আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভালো রাখছে। তো আজকে যেই তাবিজটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম সেটি হলো দুই বন্ধুর মধ্যে বিচ্ছেদ ঘটানো তাবিজ। দুই বন্ধুর মধ্যে বিচ্ছেদ ঘটানো যে তাবিজটি আপনারা দেখতে আছেন সেটি হলো সহজ নিয়ম, সহজভাবে আপনারা যে কোনো কেউ করতে পারবেন। কারণ এটা এমনভাবে আজকে আপনাদেরকে শিখিয়ে দিব যা আপনারা সবাই করতে পারবেন। আর আমরা যেভাবে কাজগুলো শিখিয়ে দিই বা যেভাবে বলে দিই সেটা কিন্তু এইভাবে আর কেউ বলো না, আর এইভাবে কেউ শিখাও না। আমি শিখিয়ে দিচ্ছি এই জন্য যাতে আপনাদের উপকার আসে, আপনারা যাতে সকল কাজগুলো সমাধান নিজেরা করতে পারেন। কারণ এখনকার দিনে তো অনলাইনে অনেক তান্ত্রিক, অনেক কবিরাজ আছে যারা ধোঁকাবাজি করে, যারা টাকা নিয়ে সিনেমিনি করে এবং যারা টাকা নিয়ে কাজ আর করে না। তো তাদের উদ্দেশ্যে আমি বলছি যে তাদের থেকেই আপনারা সাবধানে থাকিবেন এবং আজকে আমি যে নিয়মগুলো বলে দিব ঠিক সেই নিয়মে আপনারা ঘরে বসে নিজেরাই কাজ করতে পারবেন। কারো কাছে যাওয়া লাগবে না, কারো কাছে ফোন করাও লাগবে না। তো আসেন আমরা নিয়ম কানুনগুলো বলে দিচ্ছি, এই নিয়ম মতো আপনারা কাজ করবেন। যেমন আপনি দুই বন্ধুর মধ্যে বিচ্ছেদ ঘটাবেন বা দুই বন্ধুর মধ্যে বিচ্ছেদ করাইতে চান, কিন্তু দুই বন্ধু হলো প্রেমিক প্রেমিকা বলেন, ভাই বন্ধু বলেন, তারপর বাপ ছেলে বলেন এবং স্বামী স্ত্রী বলেন, অর্থাৎ যে কোনো বন্ধুর মধ্যে, যে কোনো দুই বন্ধুর মধ্যে আপনারা বিচ্ছেদ ঘটানো যাবে এই নকশাটির মাধ্যমে। তো সর্বপ্রথম হলো আপনারা এই নকশাটি করার আগে যাদের মধ্যে বিচ্ছেদ করাবেন উভয়ের নাম, উভয়ের মাতা পিতার নাম আপনারা জোগাড় করতে হবে, না হলে কিন্তু কাজ হবে না, আর কাজ না হলে আমাদেরকে দায়ী করবেন না। তো দুই বন্ধুর মধ্যে যখন আপনারা বিচ্ছেদ ঘটানো চিন্তা ভাবনা করবেন বা বিচ্ছেদ ঘটাবেন, তখন এই দুই বন্ধুর নাম, তার মাতা পিতার নাম আপনি জোগাড় করবেন। জোগাড় করে যে তাবিজটি দেখতে আসেন পেশার পালক দিয়ে, পেশার পালক দিয়ে এবং আপনারা কালো কুকুরের রক্ত, কালো বিড়ালের রক্ত দিয়ে এই তাবিজটি একটা বোসপাতের উপরে আপনারা লিখবেন। সুন্দরভাবে একটা বোসপাতের উপরে লিখিয়া ওই বোসপাতটি ভালো করিয়া বাঁধিয়া জাগৃত মন্ত্র পড়িয়া এই তাবিজটি আপনারা জোর কবরের মাঝখানে গেড়ে দিবেন। যখন জোর কবরের মাঝখানে গাড়বেন সাথে সাথে বিচ্ছেদ হয়ে যাবে। না বুঝলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।